এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, লাভ দিছে,
হ্যাঁ না দিস কে?
লাভ দিছে।
পানি খেয়েছিস কে?
খাই নাই।
কত লাগাইছিস?
বাবা তোর মাছে।
এখানে দাঁড়া, ললি কে?
ওই নাকি সিঁড়ি, এই অনেক সিঁড়ি হয়ে যান দাঁড়াইছে, তখন দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, ওখানে দাঁড়ায় থাকো, লইরো না, এমনি পানি দিয়ে খেলা করো ওইভাবে।
না না না, ওইভাবে একবারে।
এমন কর, এমন করছিস কে?
ধরো
শুনবে
ধরো,
ভারসাম্য রাখতে
এই এই এদিকে তাকাও, আমার দিকে তাকাও, চিন্তা করো, এদিকে এদিকে আমু দিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, তাকাও, এদিকে ফিরো, এদিকে ফিরো, এদিকে ফিরো।
ওদিকে থাকা।
আহা,
পড়ে গেলে কি সেই দাঁড়াবি, সোজা দাঁড়াও, সোজা
আম্মু আছে এই পাশে, ওই পাশে বাবা আছে, তোরা দেখতাছি না?
সোজা দাঁড়া,
সোজা হয়ে দাঁড়া, এদিকে তাকা, এদিকে শক্ত সরাও।
স্ট্রং হয়ে থাক। আগে দিস না, ওর একটা ডুববে।
আমার পেট ব্যথা আছে, গাছ আছে।
আমি আছি এনে দেখ ওরে না, বল রাখবো, বল এক ডুববে।
ডুব দাও, এদিকে তাকাও,
না ডুবি না বাবা,
আমার দিকে ফির, এদিকে ফির।
আমু দিকে ফির, ওদিকে ফির, ওদিকে ফির, দোস্ত একটা ডুববে।
না, এই তো এবার এবার হ্যাঁ,
আর নাক নাক অফ অফ থাক, অফ
একটু সাঁতার শিখাও আয়ন রে,
ও সাঁতার শিখে না। এরে ভাই
ওই
পানি খেতে
ওরে না, ওরে না,
আবার পানি
সরাও।
ওরে না, ওরে না,
ওদের পিঠ আগে এবারে।
ওই।
পুকুরের পানিগুলো এত সুন্দর ছিল, দেখা আর সহ্য করতে পারলাম না, আবার ছেলেকে নিয়ে পানিতে নেমেই পড়লাম। আয়ানে যে এতটা ভয় পাইবো চিন্তা করতে পারি নাই, ও কান্নাকাটি শুরু করে দিছে পানিতে নামাই। আর অনেক ভিডিও আছে যেগুলো ভিতরে অনেক কান্নাকাটি করছে আয়ানে ভয় পাইয়া, আর ওইগুলো আর ছাড়লাম না, কারণ ওইগুলো ছাড়লে ইউটিউবের গাইডলাইনের বাইরে চলে যাবে। এই পুষ্করিণীতে এত পরিমাণ মাছ দেখতেই তো পাচ্ছেন কত মাছ। মূলত মাছ ধরার জন্যই নামছিলাম। এই পুকুরটা ছিল আমাদের রিসোর্টের পাশে। আমাদের রিসোর্টের পাশে যে এত সুন্দর একটা পুকুর আমরা দেখি না আগে, বিকেলের দিকে ঘুরতে পারিছি আর দেখি। আর এটা গোসল করতেছি এখন বিকেল। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেশি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন।